ঘূর্ণিঝড় মান্থা যেতে না যেতেই বঙ্গোপসাগরে আবারও নয়া বিপদ। তৈরি হয়েছে আর এক নতুন নিম্নচাপ। কিন্তু প্রশ্ন একটাই, এই নিম্নচাপ কি দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি নামাবে, নাকি এবারও বৃষ্টি ছুঁয়ে যাবে উপকূল ঘেঁষে? আবহাওয়া দপ্তরের সর্বশেষ তথ্য বলছে, আগামী 24 ঘন্টার মধ্যেই এই নিম্নচাপ আরও সুস্পষ্টভাবে ঘনীভূত হবে। এটি ক্রমে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পৌঁছবে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে। তার প্রভাবেই আপাতত উত্তাল থাকবে সমুদ্র। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.8 কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া পূর্ব বাংলাদেশ ও উত্তর পূর্ব অসমেও তৈরি হয়েছে দুটি ঘূর্ণাবর্ত। ফলে বঙ্গোপসাগরের জলে তৈরি হচ্ছে একাধিক ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের প্রভাব। এই অবস্থায় মঙ্গলবার এবং বুধবার সমুদ্র থাকবে বেশ উত্তাল। ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে উপকূলের দিকে। তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে স্বস্তির খবর এই যে পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের প্রভাব খুব বেশি পড়বে না। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্কই থাকবে। তবে শুক্রবারের দিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উপকূলের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বাকি জেলাগুলিতেও আকাশ থাকবে মেঘলা, তবে বৃষ্টি হবে ছিটে ফোটা। অন্যদিকে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। দার্জিলিং ও কালিম্পংয়ের মতো পার্বত্য অঞ্চলে রাতে ও ভোরে দেখা যেতে পারে কুয়াশা। কলকাতার দিকেও এবার হাওয়া বদলাচ্ছে ধীরে ধীরে। মঙ্গলবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 1 ডিগ্রি কম। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি, সেটিও স্বাভাবিকের থেকে কিছুটা নিচে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বড় কোনো হেরফের হবে না। তবে উত্তরবঙ্গের কিছু জেলায় আগামী দুদিনে পারদ নামতে পারে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত। ফলে পাহাড়ে শীতের আমেজ আরও বাড়বে। এদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাওয়ার কারণেই গত কয়েকদিনে কলকাতার তাপমাত্রা দ্রুত নেমেছে। শনিবার থেকে সোমবারের মধ্যে রাতের তাপমাত্রা কমেছে প্রায় 4 ডিগ্রি। রবিবার রাতে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 74%, যা সোমবার নেমে দাঁড়ায় মাত্র 41%। ফলত শহরে এখন পড়ছে হালকা শীত। সকালে দেখা যাচ্ছে কুয়াশার আস্তরণ। মনে করিয়ে দিচ্ছে নভেম্বর রেন, এরপরেই হিমেল হাওয়ার স্পর্শে শুরু হয়েছে বাঙালির প্রিয় শীতের মরশুম। তবে নিম্নচাপের কারণে কাল থেকে দক্ষিণবঙ্গের বাতাসে আবারও আর্দ্রতা বাড়তে পারে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। শনিবারের পর ফের আকাশ পরিষ্কার হয়ে যাবে বলে অনুমান আবহাওয়াবিদদের। অর্থাৎ সামনের কয়েকদিন দক্ষিণবঙ্গে থাকবে মেঘলা আকাশ, মাঝে মধ্যে বৃষ্টি, আর তারপরেই শীত নামবে আরও গভীরভাবে। এখনই শহরের সকালবেলায় যে ঠান্ডার পরশ, তা আগামী সপ্তাহে আরও তীব্র হবে বলে মনে করা হচ্ছে। তাই বলা যায়, একদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ, অন্যদিকে কমতে থাকা পারদ, এই দুইয়ের মাঝেই এখন আবহাওয়ার মোড় বদলাচ্ছে দ্রুত। শীতের আগমনের ঘণ্টা যেন বাজতে শুরু করেছে গোটা দক্ষিণবঙ্গে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.